এই যে হচ্ছে ইলিশ মাছ, এটা মাত্র নিয়ে আসলাম, সুন্দর করে কেটে দিয়েছে। এখন এটা টেস্ট কেমন হবে জানি না, ওরা বললো বেশ ভালো টেস্টি হবে। কত নিয়েছে এটা? 49.15। কত ওজন হবে এটা আমি জানি কত। ওয়েট হচ্ছে 2.8 পাউন্ড, মানে হচ্ছে 1 কেজি 200-300 এরকম হবে হয়তো। যাই হোক, এখন এটা ক্লিন করবো আমি, ক্লিন করে তারপরে ফ্রাই করব। এই আর আছে রুই মাছ, রুই মাছটা ম্যারিনেট করে রেখেছি। এছাড়া আরেকটা হচ্ছে চিকেন, রুই মাছ ম্যারিনেট করে রেখেছি। এই যে এটা কালকে রাতে আমি করে রেখেছিলাম। আরেকটা হচ্ছে চিকেন, হালকা ম্যারিনেট করে রেখেছি। এটা হচ্ছে চিকেন। এই তো এখন রান্নার প্রিপারেশন মোটামুটি তো রেডি আছে, এখন জাস্ট বসিয়ে দিব আমি একটু পরে। আজকে যে ঢাকা বাজার, এখানকার ভ্যাঙ্কুভারে এটা হচ্ছে বাংলাদেশি একটা শপ, যেখানে সব ধরনের বাংলাদেশি মাছ পাওয়া যায়। তো আজকে যেহেতু রোববার, আজকে চিন্তা করলাম যে একটা ইলিশ মাছ ট্রাই করি। তো ইলিশ মাছ নিয়ে আসছি, সাথে কাঁচামরিচ, মানে পাশাপাশি বাদাম, কোকোলা নুডলস, মুড়ি এগুলো নিয়ে আসলাম। তো আজকে সামিন এরিনার মামা এখানে আছে, ভ্যাঙ্কুভারে আসছে উনি টরন্টো থেকে, ওনার একটা প্রজেক্ট আছে সেটা সুপারভাইজ করতে। তো এই আর কি আজকে এর সাথে আমরা রুই মাছ আর হচ্ছে চিকেন, ভেজিটেবল এগুলো রান্না করব। এগুলো প্রিপারেশন অলমোস্ট রেডি আছে, তো কিছুক্ষণ পরে এটা আমরা রান্না করে তারপর একসাথে এনজয় করবো ইনশাল্লাহ। সামার চলছে তো, তো সামারের আজকে যেহেতু সানডে হলিডে।
যে কিরম ভাবে বুঝবো আমরা ইলিশ মাছটা ভালো?
এই যে হাতে দেখো, এটা কি ফ্যাটি।
ফ্যাট?
ইলিশ মাছের আইসগুলোকে আমি রিমুভ করছিলাম, তার থেকে সব ফ্যাটি ইয়ে চলে আসছে।
হ্যাঁ,
আমি তোমাকে দেখাই, জাস্ট বললাম, এই যে দেখো, ঠিক আছে, ফ্যাট বের হচ্ছে যখন আইসটা রিমুভ করতেছি।
ও।
আর ইলিশ মাছের ইয়েগুলো দেখো, যে কি বলে এটাকে, গাছের যেরকম ইয়ে থাকে না, কি বলে এটাকে,
হ্যাঁ, এটা হচ্ছে লাইক কি বলে ট্রিয়ের ইনসাইডে যেরকম মতো যে মার্কিংগুলো আছে সেরকম হতে। হ্যাঁ হ্যাঁ, এটা কি মার্বেলিং বলতো?
হ্যাঁ, এগুলো যে র্যাপ করে করে গাছটা যেরকম মোটা হয়, এই টাইপের একটা শিট হচ্ছে। সো এটা দিয়ে বোঝা যায় যে ইলিশের এই মাছটা ভালো। এবং
Is this fat marbling?
আরেকটা হচ্ছে এই যে এখানে ডিম আছে, অনেক বেশি না, হালকা মিডিয়াম সাইজের ডিম আছে। তো ইলিশ মাছটা সব দিক থেকে ভালো পড়েছে। আমি যেটা করেছি সেটা হচ্ছে, ইলিশ মাছ সাধারণত তোমার যেগুলা বডিটা হোয়াইট থাকে এবং সাইজ একটু শর্ট থাকে, এগুলো হচ্ছে ফিমেল ইলিশ।
হ্যাঁ,
এগুলোর মধ্যে ডিম থাকে এবং যদি বেশি ডিম হয় তাহলে ফ্যাটটা চলে যায়, আর মিডিয়াম ডিম হলে তখন ফ্যাটটা থাকে, টেস্ট ভালো হয়।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে ইলিশ ভালো করে চেনার উপায়। বডিটা হোয়াইট থাকবে আর লেংথটা কম্পারেটিভলি আদার ইলিশের চেয়ে শর্ট থাকবে।
থাকবে, হ্যাঁ,
যদি মিডিয়াম এগ থাকে তাহলে তোমার টেস্ট ভালো হবে, যদি এগ অনেক বড় হয়ে যায় তাহলে টেস্টটা কমে যাবে, because এগটা গ্রো করার কারণে বডি থেকে সব ফ্যাটগুলো নিয়ে নিচ্ছে।
কমে যাবে। হ্যাঁ, ও হ্যাঁ, মেক সেন্স করে।
গেট? ওকে। হ্যাঁ, ইলিশটা পরিষ্কার করার পরে এইটার এই অবস্থা। এখানে যে ইলিশের যে খাঁজগুলো দেখা যাচ্ছে এগুলো বেশ সুন্দর। আমি যখন ক্লিন করতেছিলাম তখন এটা হাতের মধ্যে চর্বি একটা লেয়ার পড়ে গেছিলো। তো ক্লিন করার পরে এই অবস্থা, হালকা ডিম আছে। আর মানে দেখে মনে হচ্ছে যে এটা কেন এত আদিক্ষেরাপনা হচ্ছে ইলিশ নিয়ে। এটার পিছনে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে যে গত কয়েক বছর ধরে ইলিশ খাওয়ার চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, বাংলাদেশে, দুবাই, কানাডাতে। তো কখনো বেশ কয়েক বছর ধরে ভালো সুস্বাদু ইলিশের স্বাদটা মুখে লাগছে না। তা আজকেরটা দেখে মনে হচ্ছে যে এটা সুস্বাদু হবে, কারণ চর্বির একটা লেয়ার আছে, আর হচ্ছে ডিম আছে, আর দেখতেও ভালো লাগছে। তো সব কিছু মিলে একটু ইলিশ রান্নার আগেই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আর কি। এই।